Good morning everybody, welcome back. যদি এখন গুড মর্নিং না, এখন বাজে বেলা দশটা সাতান্ন, মানে এগারোটা বাজে যায়। যাই হোক, আজকে হচ্ছে আমার বাসায় দাওয়াত। কালকে আর blog শ্যুট করা হয়নি, সারা বাড়ি একেবারে কঠিন ডিপ ক্লিন দিয়েছি। তো মোটামুটি কিছু কিছু সেট আপ করে রেখেছি, এখানে একটা সেট আপ করে রেখেছি, ডেজার্টের একটা সেট আপ করে রেখেছি। তো এখন জাস্ট চামচগুলো পিনের বাসায় ছিল, তো এগুলা কালকে রাতে দিয়ে গেছে। এখন এগুলো সেট আপ করবো, তারপর টুকটাক টুকটাক করে কাজ শুরু করব। তো চলেন যাই করবো ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। এই হচ্ছে কাহিনী। আর বাইরে ওয়েদার ভালো। কালকে ইভেন বাড়িটাও একটু গুছিয়েছি। বাইরে মনে করেন যে ওই সুইং বলেন, চেয়ার টেয়ার এগুলো সব কালকে ভ্যাকিউম করেছি। আর দেখেন বিড়ালের ভয়ে ফাউন্টেনটাকে ঢেকে রেখেছি, কারণ ফাউন্টেনটা অন করেছিলাম, পানি আছে। মনে করেন যে পানি ওদের সব জায়গাতে আছে, তারপর ওইটা থেকে পানি খাওয়ার জন্য পাগল, সেই জন্য ওটাকে ঢেকে রেখেছি। এখন একটু কফি খাবো, তারপর কথা। আর এই যে দেখেন, এটা হচ্ছে টি স্টেশন, সব মাটির কাপে, মানে মাটির কাপ তো না, এগুলো কি বলে, হ্যাঁ মাটির কাপই চা। এবার মাটির চা কাপে সবাই চা খাবে, যা অল্প খাবে তার অল্প, আর যার বেশি খাবে তার বেশি, ঠিক আছে। ধুয়ে মুছে সব সুন্দর করে রেখেছি। তো আমি কফি খাই, পরে কথা হচ্ছে। কফি খাচ্ছিলাম, হঠাৎ মনে হলো বাংলাদেশ থেকে যে বাকরখানি কুকি এনেছিলাম সেটা সার্ভ করে দিই, কারণ পরে তাড়াহুড়ার জন্য সব ভুলেই যাব। তো সেই জন্য বাকরখানি কুকি, কারণ পিঠা তো দেখেছেন যখন ভেজেছি, তো বাকরখানিটা দিই। মানে যদি আমি বাকরখানি দিয়ে এখন মানে কফি খেলাম, বাকরখানি বলতে এই বাকরখানি না, রিয়েল বাকরখানি দিয়ে, মানে কত ফাঁকিবাজি দেখেন, ভিতরে কাগজ দিয়ে দিয়েছে, মানে চোর চোরটা দল দিয়ে দেশ ভরে গেছে। যাই হোক, এগুলো সব মনে করেন যে মুরাদকে বলেছিলাম, মুরাদ সব কিনে দিয়েছে। যখন বক্সটা খুলেছি বাকরখানি স্মেল পেয়ে খুশি হয়ে গেছি, বাট খেয়ে অতটা ইমপ্রেস হয়নি। মানে চেয়েছিলাম আমাদের একেবারে যেই বাকরখানি বাকরখানি সেটা, বাট এটা বাকরখানি না, এটা বাকরখানি কুকি। তো যাই হোক, কি আর করা এখন। এটা হচ্ছে সবাই যখন আসবে একটু চাটা খাবে, এটার সাথে খাবে অ্যাপিটাইজার মতো। অ্যাপিটাইজার বানাচ্ছি হচ্ছে এবার কি বলে পাপড়ি চাট বানাবো। তো চলেন গো ব্যাক টু কফি আবার। তো পরে যাতে হুড়স্থুল না বেঁধে যায় সেজন্য আগে থাকতেই কোথায় কি দিব মোটামুটি সেট করে রাখলাম। এটার মধ্যে দিব ভাত, খিচুড়ি, কারণ খিচুড়ির জন্য সাদা কিছু নেই, সাদা কিছু এখন আনতে গেলে রাত দিন পার হয়ে যাবে। তো মোটামুটি সেট করা হয়ে গেছে। তো এই হচ্ছে খালি, তারপরে দেখাবো না পরে যখন আবার মানে খাবার সার্ভ করব।
তো চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর বের করেছি হচ্ছে আমার স্পেশাল খিচুড়ি নাড়ার, এটাকে বলে হচ্ছে গিয়া কি বলে এটাকে, আল্লাহ লাকড়, না নট লাকড়, this is call something different, মনে করতে পারছি না, দাঁড়ান, এটা জানি কি বলে, হ্যাঁ হ্যাঁ চামচা, এটা চামচা, I think this is call চামচা, হ্যাঁ এটা চামচা না লাকড়, হ্যাঁ এটাই চামচা মনে হয়, আর লাকড় মনে হয় যে লম্বা যেটাকে সেটাকে আমরা লাকড় বলি। তো এই চামচা দিয়ে এখন আমরা রান্না করবো খিচুড়ি। নারায়ণগঞ্জে কিন্তু এই চামচা দিয়ে খিচুড়ি রান্না, আগে বলে দিলাম। এটা দিয়ে নাড়লেই যেটা হয়, মানে এটা রান্নার হচ্ছে রান্না করে এই জন্য, কারণ এটা যেহেতু মোটা কাটা, এটাতে যখন নাড়া দেবেন সুন্দর মতো সব ভালো করে ম্যাশ হয়ে যায়। সেই জন্য নারায়ণগঞ্জের খিচুড়ি রান্নার গোপন রহস্য হচ্ছে এই চামচা, আগে বলে দিচ্ছি। তো ঠিক আছে, খিচুড়ি দেখানোর কিছু নেই, সব রেগুলার মশলা, জিরা ধনিয়া, তারপর হচ্ছে হলুদ মরিচ গুঁড়া, আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে খিচুড়ি রান্না। খিচুড়ি দেখার কিছু নেই, খিচুড়ি recipe আগেও হয়তো বা শেয়ার করেছি আমরা। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের স্পেশাল খিচুড়, মানে খিচুড় বলে খিচুড়ি, যেটা আমরা হচ্ছে ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে এটা খাই, তারপর হচ্ছে আমরা রাতের বেলা পোলাও খাই। আর কোরবানি ঈদে এই খিচুড়ি দিয়ে মনে করেন যে গরুর মাংসের ঝোল একেবারে কঠিন মারমার কাটকাট অবস্থা। তো লবণ দিয়ে দিচ্ছি, আর ভাত হবে, খিচুড়ি হবে, এই দুটাই হবে, আর বাকি সব মোটামুটি রান্না করা আছে, এগুলোকে সব গরম করবো আর সার্ভ করবো। বলছিলাম দেখাবো না, তারপর দেখিয়ে দিই, নাহলে আপনারা তো বলবেন যে আপনারা recipe শেয়ার করেন, তো শেয়ার করেই দিলাম, দেখতে চান না না যান। দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া, এটা হচ্ছে একটা বলতে পারেন যে মশলা খিচুড়ি, আর এটার মধ্যে ঘি দিয়ে উশির একটু সুগন্ধি লেবু দিয়ে, মানে মার মার কাট কাট অবস্থা। আমাদের ভাই বোনরা আমরা যখনই দেশে যাই, মানে কেউ যদি জিজ্ঞেস করে কি খাবেন, সবাই এই খিচুড়িটা রিকোয়েস্ট করে আর কি। এটা হচ্ছে আমাদের একটা খুবই এত মজার আর সবার প্রিয় খাদ্য। আমার বোন ও এলেই আমি একবার হলেও এই খিচুড়িটা রান্না করি, কারণ আমাদের ট্রেডিশন আর দুই বোন মিলে দেশি খাবার খাবো তাহলে তো মনে করেন কি, আমি রান্না করলে আপনার ভাইয়া খায়, বাট আপনার ভাইয়া এখন মোস্টলি তার নতুন ফেভারিট হয়েছে সিলেটি যে পাতলা খিচুড়িটা, সেটা তার ফেভারিট হয়েছে, তো সেই জন্য সিলেটিটা করা হয় আপনার ভাইয়ার জন্য। তা আমার আর করা হয় না, আমার এই মনে করেন যে ঈদেই খাওয়া হয়। আর যদি মনে করেন যে আমার বোন আসে এর মধ্যে একবার, তাহলে বোনকে খাওয়ার ছিল আমিও খাই। আর আজকে আবার খাবো আর কি পেটটা ভরে। আর এই খিচুড়ি মনে করেন গরম গরম একটু ঘি দিবেন, ইস আমার তো এখনই একেবারে মনে হচ্ছে খেয়ে ফেলি একটু, খুবই কঠিন। তো যাই হোক, আমি কাজ করছি, দেখাবো না, আস্তে আস্তে যেটাই করি দেখাবো। ভাত রান্না দেখার কিছু নেই, যখন খাবার টাবার সার্ভ করবো তখন দেখাবো না। একটু মরিচ দিয়ে দিলাম, আমি এবার কাঁচা মরিচও দিব এটার মধ্যে, আর দিব হচ্ছে আদা রসুন বাটা, আর মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে দিব, আর দিব হচ্ছে তৈল। অনেকেই তেজপাতা তেজপাতা দেয়, আমি তেজপাতা দিব না, তেজপাতা দিলে এটা আমার খেতে তখন ভালো লাগে না।
আর এই খিচুড়িটা সবচেয়ে ভালো রান্না করা হচ্ছে আমার জেঠিমা, আমার চাচি। আমার চাচিকে আমরা জেঠিমা বলি। তো আমার এক জেঠি আছে, খুব ভালো রান্না করে, আমার আম্মু ভালো রান্না করে। আবার এটার আরেক পদ হয় হচ্ছে লাল চাল দিয়ে রান্না। তো যাই হোক, সব বলে দিচ্ছি আগে একেবারে। তো দাঁড়ান, আগে আদা রসুন বাটা নিয়ে আসি। তা এখন দিয়ে দিব হচ্ছে আদ্রাক রসুন। আমাদের নারায়ণগঞ্জে কিন্তু রসুনকে বলে রহুন, আদা রহুনের পেস্ট দিলাম। যেহেতু নারায়ণগঞ্জের recipe করছি, তো নারায়ণগঞ্জের ভাষায় কথা না বললে কীভাবে হয়। দিয়ে দিলাম তিন চামচ আদা, আদার কি বলে, আদারে আদাই বলে। আর এই যে রসুন দিলাম, একটু উঁচু উঁচু করে দিয়ে দিলাম, দুই চামচ দিয়ে দিলাম রসুন, ঠিক আছে। এখন দিব হচ্ছে ঘোটা। তো এটা আস্তে ধীরে হতে থাকুক, এই হচ্ছে কাহিনী। এটার মধ্যে আর কিছুই নেই। নামানোর আগে ঘি দিব, আর হচ্ছে দিব হচ্ছে বেশ খানিকটা কাঁচামরিচ, তারপরে ডান ডিল খেয়ে ফেলবেন মাংসের ঝোল দিয়ে, ঠিক আছে। এখন সময় হয়েছে সাড়ে চারটা। তো আমি ঝটপট করে আগে ডেজার্টগুলো সব সাজিয়ে ফেলছি, কারণ আমি আবার একটু যেয়ে রেডি হব, শাড়ি পরবো। তো সবাইকে পাঁচটা ছটার মধ্যে আসতে বলেছি। তো আমি জানি মনে করেন যে কিছু মানুষ আগে আগে চলে আসবে, তো সেই জন্য ঝটপট করে সাজিয়ে যে রেডি হই। খাবার টাবার সব মনে করেন যে ফয়েলে বেড়ে আর কি বলে সেটাকে ওভেনে দিয়ে দিয়েছি। চাটাও বানিয়ে ফেলেছি, জিরা পানি বানিয়েছি, সব বানিয়ে টানিয়ে রেডি। এখন জাস্ট সার্ভ করে ঢাকা দিয়ে দৌড় দিয়ে শাওয়ার নিয়ে একটু সাজুগুজু করে আসি। হাজার হোক ঈদের দাওয়াত বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হয়, তাই না? আর যেটা বললাম, এত হুজ্জুতির মধ্যে আসলে শেয়ার করতে খুবই কষ্ট হচ্ছে। এই হচ্ছে কাহিনী, ঠিক আছে। মেয়েকে পাঠালাম রেডি হতে। আর যেহেতু সব মাটিতে সার্ভ করছি, তো দেখি কেমন লাগে আর কি। ইদানিং মাটির হাঁড়ি পাতিলের উপর খুব ঝোঁক উঠেছে, এটা হচ্ছে কাহিনী। আমার যখন যেটার উপর ঝোঁক উঠে মনে করেন যে একেবারে সেটার মধ্যে সেটা দিয়ে মনে করেন যে একেবারে বাপদাসার নাম ছুটিয়ে তারপরে কিছু আবার জিনিস আনিয়েছি দেশ থেকে, সেগুলো তো মনে করেন যে মাটির আড়ং থেকে কিছু জিনিস আনিয়েছি, সেগুলো দেখাবো না। দই বানিয়েছি যে ছোট্ট একটা হাঁড়ি, ওটার ছোট্ট একটা হাঁড়িতে দইটা এমনি বানিয়েছি, মানে বানাবো বানাবো না বলে বলেই তারপর বানিয়ে ফেলেছি। আজকে মোটামুটি মোস্ট অফ the জিনিস হচ্ছে আড়ঙের প্লেট বাসনে সার্ভ করছি। এই হচ্ছে আমাদের। তো যাই হোক, সাজাই পর দেখাচ্ছি।
তো এখানে এগুলো দিয়ে দিয়েছি, শুধু গেস্ট আসে একটু আগে লাইটটা অন করে দিবে। এখানে লাইটও দিয়েছি, আপনাদের তো দেখালামই না। এবার এবার আসলে সময় করতে পারিনি যে আবার একটু লাইটও দিয়েছি, একটু ডার্ক হলে দেখতে ভালো লাগবে। তো এই যে সব একেবারে সুন্দর নিট অ্যান্ড ক্লিন। আসলে ক্লিন আপ করতে বহুত হুজুতি হয়ে গেছে। সব কিছু রেডি, জিরা পানি রেডি, চা রেডি,
পাপড়ি চাটের সব জিনিসপত্র এখানে, ভাত হচ্ছে লাস্ট মিনিট, কারণ খিচুড়ি আর ভাত। তো এখানে সব সেট আপ। এখানে শুধু এই যে একটা দুটো দিয়ে রেখেছি, এই যে দেখেন, এটা বুটের ডাল দিয়ে আলু দিয়ে রান্না, এটা হচ্ছে বেগুন খাটা, এটা হচ্ছে শুটকি, আর এটা হচ্ছে এই যে অ্যাপিটাইজারের স্টেশন। তো অ্যাপিটাইজারটা অন্য কিছুতে সার্ভ করবো, সেটা আসছে। তো এই যে পাপড়িগুলোকে ভেঙে রেখেছি, বাকরখানি বিস্কিট, আমের আচার, বড়ইয়ের আচার, আর হচ্ছে আম ভর্তা, আর হচ্ছে কিছু পাপড়ি। এই হচ্ছে আমাদের অ্যাপিটাইজার। তো ঠিক আছে, ওয়েট করি গেস্ট আসুক, কথা হবে তারপরে। তো আমি এখন এই চারটা অ্যাসেম্বল করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ক্যামেরাম্যান হচ্ছে পিউনি। তো প্রথমে আলু আর হচ্ছে এই যে চিকপিস, যেটা কাবুলি চানা বলেন, সেটাকে একটু চাট মশলা আর একটু পুদিনা সস দিয়ে একটু মাখিয়ে নিব আগে। তারপরে মনে করেন ওই পাপড়িগুলো দিব, সস দিব, তারপরে মনে করেন যে বাকি এই ঝুরি ভাজা, পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দিব। তো এগুলো সব হচ্ছে বাসায় বানানো। আর আমি এগুলো যতবার বানিয়েছি আপনাদের সাথে recipe শেয়ার করছি, সেই জন্য এবার সসের recipe শেয়ার করলাম না, কারণ আমার প্রিভিয়াস ব্লগগুলো যদি কেউ দেখে আসেন তাহলে সবগুলো recipe পেয়ে যাবেন। কারণ একই জিনিস বারবার recipe শেয়ার করবো, পরে আপনারাই বলবেন যে কি একই জিনিস নাদিরা আপা বারবার দেখায়। ঠিক আছে, এখন এই যে সসটা একটু দিয়ে দিই, পুদিনা সস, একদম সব কিছু ফ্রেশ হোমমেড। সসটা মাখিয়ে দিলে এটা ভালো হয় একটু, কারণ সব তো উপরে উপর উপরে দিয়ে দিব, তারপরে এবার একটু মাখিয়ে দিলাম আর কি। তো দাঁড়ান, পাপড়িটা আমি একটু মাইক্রোওয়েভে একেবারে থার্টি সেকেন্ড হিট আপ করে নিয়ে আসি। আর যখনই মনে করেন কেনা পাপড়ি দিয়ে করবেন তখন আপনি হিট আপ করে নিন একটু, তাহলে আর খেতে ভালো হয়। ঠিক আছে, গরম করে দিয়ে দিচ্ছি হচ্ছে পাপড়িগুলো লেয়ার করে, তারপর হাত দিয়ে হালকা একটু টস করে দিব, তাহলে মিশে যাবে।
না, ভিডিও হচ্ছে।
দাঁড়ান, আগে সবগুলো দিয়ে দিন, আর একটু গরম করে দিবেন তাহলে খেতে ভালো লাগবে।
এই তো খুলে দিছি।
বুঝছো? তুমি বললা আর রফিক জামানও পারলো না, সামা তোমার তো গায়ে হেভি শক্তি দেখা যেতেছে।
কি
ওই দেখো মশলার ওই যে ওইটা খুলে ফেলছে সামা।
এটা আসলে শক্তি না, এটা আসলে বুদ্ধি।
কি ছিল?
হ্যাঁ, বুদ্ধির কাজ, লক তো কিছুই ছিল না ওটার
লক ছিল নাকি?
এটা ঘুরে দিছি।
মধ্যে। হ্যাঁ,
না, আমিও তো ঘোরান দিলাম না।
সামার গায়ে বেশি শক্তি, সামার লগে জোলায় না, এক ঘুষা মেরে দাঁত ফালাই দিব,
হ্যাঁ ভাবি, লাইন মধ্যে দিয়ে
কার কার কাছে ঘুষে মারতে হবে?
এক ঘুষা দাঁত ফালাই দিব।
একশো টাকা মারুন।
হ্যাঁ, এক একটা বেশি মাইরে শেষ।
ও ঠিক আছে, এগুলো কি ওয়ান টাইম ইউজ?
হ্যাঁ, না ওয়ান টাইম কি মাইরে ফেলবো যে গেছে ওয়ান টাইম ইউজ সামা এগুলি।
হার্ট অ্যাটাক করবেন।
আবার আপনার সাবান পানিতে ধুয়ে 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 ধুয়ে।
হ্যাঁ, না ডিশ ওয়াশার দিয়ে দেবো, সাবান পানি ডিশ ওয়াশার দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, এখন সব সস দিয়ে দিব। সস দেওয়ার আগে দাঁড়ান, আগে না সস পরে দিয়ে, আগে আবার তো পেঁয়াজ ধরতে হবে, না হলে হাতে গন্ধ হয়ে যাবে।
তাই জিনিস টেস্ট করা লাগবে?
হুম।
রফিক জামানের বাতাস পাইছে, কয় টেস্ট করা লাগবে। এই যে যে খাওয়া রান্নার আগে টেস্ট করা মানুষগুলো আমি দুই চোখে দেখতে পারি না।
রান্না হয়ে গেছে না?
হ্যাঁ রান্না ওই তো না, টেস্ট করা লাগবে, টেস্ট করতে গেলে আধা খাওয়া খাইলে এমন অবস্থা।
আচ্ছা, চেয়ারগুলো কি কোথায় আনলে, কোথায় রাখবা?
গ্যারেজে রেখে দাও।
আরে গ্যারাজেই আছে, কিন্তু ভিতরে আনলে কোথায়?
ও আনলে ওই যে ওইদিকে যাবে আর কি, যখন কেউ বসতে পারবে না তখন আইনা দিতে হবে। বসা বসতে যদি জায়গা করতে পারে তাহলে আর কি।
এই নাম কি বলে, ওর একটু কাজ আছে, তো বলছে একটু কাজ করে তারপরে আসবে, সাতটার মধ্যে চলে আসবে।
হ্যাঁ আসুক, দেরি করে আসুক, সমস্যা নাই।
রায়ান আসবে তো, রায়ানও বলতেছিল আমরা একটু পরে রেডি।
তা এখন এটার উপর সস দিব, কারণ হাতটা একটু ধুয়ে নিই।
ওই জিরা পানি ভালো মতো গুলা রেখো, কারণ ডলি ভাবি আসলে কিন্তু প্রথম ইয়ে।
হ্যাঁ গুলানোই আছে, আমি জাস্ট আবার একটু নেড়ে দিব।
বেগুন, আলু, পটল এগুলো দাও কুড়াল এগুলো সব ঝুলাই চলে আসে।
ও হ্যাঁ আল্লাহ, তা এখন সস দিয়ে দিচ্ছি। সসটা হচ্ছে যে যতটা দিতে পারেন, আমি একটু আগে মেন দিয়ে দিচ্ছি। আর এটাতে হালকা একটু ঝাল দিয়ে দিয়েছি এবার, কারণ আমি ঝাল খাই না বলে কি হয়েছে, মানুষজন তো খায়।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি দেখলি পরিবার।
এই ঘড়ির দেড় ব্যাটারি মানে ওভেনের জিনিস একটু ই করতে হবে, একটা হেল্প করতে হবে ওভেনে। ইয়াল্লা
ওটা কি
এটা তেঁতুলের সস।
আগেই ফেলে ফেলতেছো?
এখন পিড়ি তো খাওয়া লাগে পাগল হয়ে গেছে তো, ওর তো খাই খেয়ে সব বানাবি না বানাবি না বানাবি না, মাতারা খাই লিখতেছে আমার উইয়ে।
তারপর তেঁতুলের ইয়েটা সাইডে রাখো, সবাই নিয়ে নেয়।
আমি কখন বলছি এই কথা?
উইয়ে ভিডিও করে বিপদে পড়ে গেছে, ওর মার সময় মায়ের দিচ্ছে তো হ্যাঁ হ্যাঁ না না সে কি বলে অল্প একটু।
গালিগালাজ দিতে পারতেছে না।
আচ্ছা তোরা এখন খাবি, তোরা আলাদা বাটিতে উঠিয়ে দে। তা আমাদের চাট অ্যাসেম্বল করা হয়ে গেছে, শুধু সসগুলো দেওয়া বাকি। আর এখানে সব কিছু মোটামুটি রেডি। এখনও গেস্ট আসতে শুরু করেনি, না গেস্ট আসতে শুরু করেছে। আমরা দুজন গেস্ট পেয়েছি, গেস্টরা এখনো কিছু খাবে না বলেছে, সেই জন্য আমরা ওয়েট করছি।
তুমি গেস্ট হ্যাঁ, ও হচ্ছে এই স্যান্ডেল কি এখানে
হ্যাঁ এই হচ্ছে আমার লুক। হ্যাঁ বলো, এটা আমার, এটা আমি পড়তেছি দেখিস না। এই হচ্ছে আজকে আমার লুক, সুন্দর দেখেন। ওটা খোলা কেন দরজা?
আমি খুলছি।
গরমে সব গলে যাবো গিয়া।
চাবি দিয়ে ফেলায়।
হ্যাঁ ও আবার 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 ওরে বাবা।
আমাদেরকে তুলছো?
তা আমাদের গেস্ট সবাই আসতে শুরু করে দিয়েছে, শহীদ ভাই এসেছে। তারপর হচ্ছে আমরা এই যে এই হচ্ছে আমাদের পাপড়ি চাট ফাইনাল লুক। ভাবে একটু খান প্লিজ। হ্যাঁ আর এটা কিন্তু দেশ থেকে আনা, এটা হচ্ছে বাকরখানি বিস্কুট। আর চা আছে ওদিকে মাটির কাপে। আজকে আজকে সব গরিব দুঃখী মাটির কাপে চা খাওয়াচ্ছি। হ্যাঁ কি বলবো এবার বলো, আমি এবার প্রমাণ দিয়ে দিচ্ছি, মাটির কাপের বদনাম করতেছে। বলেন আরমান ভাই বলেন। খুব বেশি ফেলছি। হ্যাঁ সেই জন্য হ্যাঁ বড় ছোট সব দিচ্ছি, যে যেটাতে খাইতে চায়, বুঝছেন? যদি বেশি যে যারা বড়টাতে খাবে। তা আমাদের আড্ডা জমে উঠেছে ঘরে বাইরে সব জায়গায়। আমরা হচ্ছে মোস্ট অফ দেম বাইরে আড্ডা দেওয়া হচ্ছে।
আমার টপটা লয়ে যেতেছে, এ আমার টপ দিয়ে দিচ্ছ কেন? আচ্ছা দেখ ইচ্ছুকে। তো এই যে ময়না ওই যে জায়গায় উঠাচ্ছে ওই জায়গায় গাছ কিন্তু। হ্যাঁ, তো এই যে আমাদের এখানে আড্ডা জমে উঠেছে, দুলুভাই আঙ্কেল। এই বাচ্চা কাচ্চা এদিকে তাকাও, বাচ্চা কাচ্চা এই তুমি তাকাও, তোমার বাচ্চা কইছি। রন এদিকে তাকাও। এই যে রন এসেছে আমাদের, ও তো ওহাইতে জন্ম, কিন্তু মাঝে মাঝে এখানে বেড়াতে আসে, থাকে নিউ ইয়র্কে দাদির বাসায়। যান একটু ঘুরে আসেন বেড়াতে যদি যাইতে চান। হ্যাঁ, তো আড্ডা হচ্ছে এখানে, আড্ডা হচ্ছে নিচে। তুমি বাড়ি যাচ্ছ? যাও। আড্ডা হচ্ছে নিচে। তো আমি আস্তে আস্তে খাবারটা সার্ভ করা শুরু করেছি, কারণ আমাদের গেস্ট আরো কিছু আসবে, মনে করেন ওনাদের আরো একটা দাওয়াত আছে, তারপরে আসবে। আর দেখেন মনে হচ্ছে বাংলাদেশের মসজিদ, মসজিদে যত জুতা, এই যে দেখেন আমার পায়ে লাগবে কিনা যায় না, তাহলে একটা জুতা পরে চলে যেতাম আর কি। মসজিদে যেরকম মানুষ একজনের জুতা আরেকজন পরে চলে যায় এরকম। দরজা লাগিয়ে দিই, কারণ এসি চলছে তো, না হয় ঘর আবার গরম হয়ে যাবে। হচ্ছে আমাদের খাবার দাবার। এই হচ্ছে অ্যারিজোনা সাজনের ডাল, এটা হচ্ছে কলিজা গিলে দিয়ে বুটের ডাল, এটা হচ্ছে বেগুন খাট্টা, শুটকি, খাসি, গরু, পাঙ্গাস মাছ সালাদ, পাতলা খিচুড়ি, এটা হচ্ছে ওই যে অ্যারিজোনা থেকে চিকেন নিয়ে এসেছি, ভাত। এই হচ্ছে আমাদের খানা পিনা, আমরা এখন খাবো। হ্যাঁ চলো খানা পিনা খাই। তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এখন খাবো। খাওয়া হচ্ছে, আমরা এখন খাবো। হ্যাঁ, সাম্পানা খাওয়া নিচ্ছ না কেন? কারণ এখনো লুনার আসবে একটু দেরি করে, তারপর হচ্ছে রুমি ভাবিরা সবাই আসবে। আসতেছে আসতে, তারা আরেকটা জায়গা থেকে আসবে, আমি কল দিচ্ছি। এই হচ্ছে খাবার দাবার, সবাই নিচ্ছে। আর আমি আড্ডা দিচ্ছি, আড্ডা দেওয়ার মধ্যে ভুলেই যাচ্ছে। হ্যাঁ, খাচ্ছ না কেন তুমি খিচুড়ি? আদেরা পাঙ্গাস মাছ খাইছো? Hello everybody, welcome back. হ্যাঁ হ্যাঁ, কালকে আসলে দাওয়াত নিয়ে তো হুজ্জুতি হয়ে গেছে, আর ভিডিও এন্ড করতে পারিনি। যাই হোক, আমার বাসায় আজকেও পার্টি হচ্ছে, বাট আজকে হচ্ছে লেফট ওভার বাসি পার্টি। মাংস আছে, মাংস দিয়ে লুচি খাবো আমরা। তো সবাইকে মোটামুটি আসতে বলেছি, আমাদের কাছে পিঠে যারা ছিল তো সবাই আসবে। তো এখন বানাচ্ছি লুচি। সকাল উঠে বাড়ি একবার পুরো চকাচক হয়ে গেছে, বাড়িতে মানে ক্লিন হয়ে গেছে। কালকেই মনে করেন ক্লিন ক্লিন করে আর রাত্রে অর্ধেক ঘুমিয়েছি, সকাল উঠে বাকিটা একেবারে ক্লিন হয়ে গেছে। তো এখন ফ্রেন্ডদের আসতে বলছি, মনে করেন যে ফ্রেন্ডদের সবাই তো মনে করেন out of town, out of country, একজনের শরীর ভালো না এরকম অবস্থা আর কি। তো যাই হোক, কাছে যে যারা ছিল তাদেরকে আসতে বলেছি। আমরা এখন লুচি বানাবো আর মাংস দিয়ে খাবো, এই হচ্ছে কাহিনী। তো লুচি বানানো দেখার কিছু নেই, ভাজার সময় একটু দেখাবো। আমাদের লুচি ভাজা পার্টি চলে এসেছে বাইরে। আমরা এখানে হচ্ছে আহ কি বলে ডিজিটাল, এখানে বেলছি আর ওখানে ভাজা হচ্ছে। এই যে তো লুচির ফাইনাল লুক দেখাবো না, সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে, আর ওখানে সব খাবার দাবার গরম হচ্ছে। আমাদের হচ্ছে লুচি পার্টি শুরু। এই যে লুচি সুন্দর, দেখেন কি কঠিন লুচি হয়েছে। আর হচ্ছে যে গরুর মাংস, খাসির মাংস, ডাল, রসগোল্লা আর হচ্ছে পায়েস। আর বেশি কিছু বার করলো না, যদি পরে খেতে চাই আবার খাবো। চা বানিয়েছি। এই হচ্ছে আমাদের আজকের আফটার পার্টি খানা পিনা।
হ্যাঁ, পোস্ট পার্টি। চলেন খাই।
তো সেদিনে যেটা হয়েছে, লুচি খাওয়ার পর আমাদের আরমান ভাই পেঁয়াজু বানিয়েছিল, সেটা শেয়ার করা হয়নি, ভুলেই গিয়েছি। আসলে আড্ডা দিতে গেলে ভুলে যাই। এখন কি করছি সেটা বলি। ঘরের ভিতর বসে বসে ড্রোন চালানো শিখছি, কারণ এটাও তো আমার পার্ট অফ আমার চ্যানেল, তাই না? চ্যানেল নতুন একটা কিছু অ্যাড হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো না তা কীভাবে হয়। তো এখনও মানে ড্রোন শট নেওয়ার মতো কোথাও যাওয়াটাও হয়নি, এখনও এটাকে আমি চালানো শিখছি। তো ঘরে বসে বসেই যখন চালাচ্ছিলাম ভাবলাম একটু যেটা রেকর্ড করেছি আপনাদের সাথে শেয়ার করি। এখন দেখতে পাচ্ছেন কার্পেট, আর ওই যে আমি উপরে বসে বসে দেখছি। তো মোটামুটি আয়ত্তে নিয়ে এসেছি, ইনশাল্লাহ সামনে কোনো এক ব্লগে ড্রোন দিয়ে যখন রেকর্ড টেকর্ড করবো সেটা তো দেখানো হবে। তা আজকে এই পর্যন্তই রেখে ব্লগটা এন্ড করে দিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখেন আমার হয়েছে বান্দর হাতে ঝুনঝুনি, বুঝছেন?